আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে দেখতে পাচ্ছেন যে একটি টয়লেট। তো আমি এই টয়লেটে আপনাদেরকে খুব একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো এই যে এখানে একটি সাদা ধরনের যে একটি হচ্ছে আপনার যে একটি লুজ পাইপ দেখছেন, তো এই যে পাইপটি দেখুন, আপনাদেরকে আমি দেখাই, পুরোটা দেখানোর চেষ্টা করছি। আর এখানে কিন্তু প্লাস্টিক কিন্তু হার্ড পাইপ রয়েছে। হ্যাঁ, তো এর কাজ কি, তো এই কাজটা আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো আপনারা সঙ্গে থাকুন, তো আপনারা দেখতে থাকুন। এই পাইপটি কিন্তু ওই পাশ দিয়ে কিন্তু আসলে পাস হয়েছে। তো আপনাদেরকে আমি এই যেখান দিয়ে কিন্তু এসেছে, তো দেখতে পাচ্ছেন যে এখান দিয়ে অল ছিদ্র করে কিন্তু পাইপটা কিন্তু এখান দিয়ে কিন্তু নেওয়া হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো আমি এখন পাইপটাতে চলে যাচ্ছি সরাসরি। তো আপনারা দেখতে থাকুন, আমি পুরো বিস্তারিতটা আজকে আলাপ করব আপনাদের মাঝে। হ্যাঁ, তো এই যে আপনাদেরকে একটু দেখাই, এই এইখান দিয়ে কিন্তু পাইপটি কিন্তু চলে এসেছে। তো মূল বিষয় হচ্ছে যে এটি কিন্তু হচ্ছে একটি টয়লেট। তো এখনও কমোড টমোড কিন্তু লাগা হয় নাই, এটা কমোড লাগাবে। হ্যাঁ, তো এই যে পাইপটি লাগানো হয়েছে আপনাদেরকে, এই যে ওই টয়লেটে যে পাইপটি দেখলেন, তো এই যে এখান দিয়ে কিন্তু এখানে কিন্তু একটি হচ্ছে আপনার গ্যাস ফ্যানের মতো এখানে কিন্তু একটু মুখ লাগানো হবে। তো মূল বিষয় হচ্ছে যে এটা কেন লাগানো হচ্ছে কিংবা এ পাইপটা কি কারণে, এই যে এ পাইপটা এখান দিয়ে এসেছে, আপনাদেরকে একটু দেখাই। যে দেখতে পাচ্ছেন যে আসলে এটা কি কারণে লাগা হয়েছে। তো এখন মূল বিষয়ে চলে যাই। তো আপনাদেরকে আমি একটু পুরোটা দেখানোর চেষ্টা করি। তো বিষয় যেটা হচ্ছে, আপনারা এই টয়লেটের এই ভিতরটা দেখতে পাচ্ছেন যে এই টয়লেটটাতে কোনো ধরনের ভেন্টিলেটর নেই। তো এই টয়লেটটাতে কিন্তু গ্যাস হবে, গ্যাসটা যাতে না হয় এই গ্যাসটা তো বের করতে হবে। তো দেখতে পাচ্ছেন যে চারিদিকে এটা শুধু হচ্ছে আপনার এক দরজা, তো এখানে কোনো ভেন্টিলেটর নেই। যে এই পাইপটি যে লাগানো হয়েছে, এই পাইপটি দিয়ে এই টয়লেটের যে গ্যাসটা থাকবে, এই গ্যাসটা কিন্তু পুরোটা কিন্তু এর আগে যে টয়লেটটা দেখালাম আমি ওই টয়লেটটা আবারও দেখাচ্ছি। ওই টয়লেটে যে লাইনটা করা হয়েছে, এই যে পাইপটা যেটা গিয়েছে, এই যে এই পাইপটা, তো এখানে ভেন্টিলেটর আছে কিন্তু এই টয়লেটটাতে। তো এই যে এখানে পাইপটা কিন্তু এটা কিন্তু ওয়াল দিয়ে কিন্তু বের করা হয়েছে, যে ওই টয়লেটের গ্যাসটা সরাসরি কিন্তু এই টয়লেটের ওপর দিয়ে কিন্তু আসলে বাইরে দেওয়া হয়েছে, যাতে এই পাইপ দিয়ে ওই টয়লেটের ভিতরে যখন দরজাটা যখন ক্লোজ থাকবে তখন কিন্তু ওই টয়লেটের যে গ্যাসটা থাকবে, এই গ্যাসটা কিন্তু পাইপের মাধ্যম দিয়ে এখান দিয়ে কিন্তু আসলে বাইরে চলে যাবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে অনেকেই চিন্তা করেন যে এই টয়লেটে টয়লেটে আমাদের ভেন্টিলেটর নেই, আমাদের ভেন্টিলেটর রাখার কোনো জায়গা নেই, তো আপনারা কিভাবে তার বিকল্প ব্যবস্থা করবেন, তো এই ভিডিওটা আপনাদের জন্য কিন্তু খুব কিন্তু গুরুত্বপূর্ণ। তো সবাই এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে, নিত্য নতুন আপডেট পেতে সবাই আমার সাথে থাকবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এই ধরনের বিল্ডিং কনস্ট্রাকশন বিভিন্ন ধরনের নিত্য নতুন আইডিয়া পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।